হ্যালো গুড মর্নিং ফ্রেন্ড, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আমি এখন স্নান করে চলে আসলাম, তো কোনো সিঁদুর ঠেকাইনি, তো ঠেকাবো। দেখো আমার রান্নার অবস্থা কী অবস্থা, এখন মাথা নষ্ট, কী করব জানি না। এখন আমাকে ওগুলো গুছাতে হবে, তারপর রান্নাবাড়ি সারতে হবে। তো কী করছি তোমরা দেখতে থাকো। আর আজকে কি রান্না করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকো। এখন তো অনেকটাই তোমার ইয়ে হয়ে গেছে, গরম পড়ে গেছে, তাই এখন আর সোয়েটার অতটা পরা হয় না। হ্যাঁ, রাত্রিবেলা একটু ঠান্ডা লাগে, তখনই খালি একটু সোয়েটারটা পরি।
তোর বাবার নাম কি রে? তোর বাবার নাম বল। তোর বাবার নাম বল।
দেখো मैंने सब कुछ पहन लिया,
তো ফ্রেন্ড দেখো আমি সেজে গুজে নিলাম, একটু সিঁদুর টিঁদুর পরে নিলাম।
लिया अभी।
তো দেখো কেমন লাগছে। এরপরে আমি চলে যাচ্ছি আলনাটা গুছিয়ে নিতে। আলনাটা অগোছালো হয়ে আসে এবং অগোছালো আলনা দেখতে আমার একদম ভাল লাগে না, এর জন্য ফটাফট আমি গুছিয়ে নিতে চলে গেলাম। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, এটা অনুরোধ করছি। দেখো আমার মেয়ে তার মধ্যে কতটা বদমাশি করে সেটাও দেখো। এটা মানে খুবই অসুবিধা হয়ে যায়, এত বদমাশি করতে থাকে, এত বদমাশি করতে থাকে। দেখতে থাকো ভিডিওটা, তাহলে দেখতে পাবে ওর কীরকমভাবে বদমাশি করতে থাকে। দেখতে পাচ্ছ ত্রিং ব্রিং ত্রিং ব্রিং করে যাচ্ছে। দেখো তোমরা ত্রিং ব্রিং ত্রিং ব্রিং কেমন করছে, দেখো তোমরা, এত বদমাশি করে কি বলবো। আমি দিকে আমার মতন কাজ করে যাচ্ছে আর ও ত্রিং ব্রিং ত্রিং ব্রিং করে যাচ্ছে। ওই দেখো বিছানার মধ্যে দেখতে পাচ্ছ, ও বলতে নিচ্ছে হ্যালো গাইস গুড মর্নিং, এইসব বলতে নিচ্ছে, বুঝতে পারলে? ও খুব বলে, দেখে শুনে যে আমি বলি ওই দেখে দেখে ও বলা শুরু করে দেয়। দেখো তিরিং বিরিং তিরিং বিরিং কথা কথা আমার পেছনে চলে গেল আবার। ওই দেখো দেখতে পাচ্ছ, এক জায়গায় বসে থাক না, যেখানে কাপড় গুছাবো ওখানেই চলে যাবে।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো? তোমরা এই মূল্যবান সময় দিয়ে যে আমার এই ভিডিওটা দেখলে আমার খুব ভালো লাগলো। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে পরে ভিডিওটা তোমরা দেখে ভালো লাগবে না। কীভাবে একটা সংসারের কাজ করতেছি একা হাতে সব কিছু, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতেছি। সব কিছু এক হাতেই করতে হয় আমাকে, এমনকি আমার ক্যামেরাটা ধরারও কেউ সেভাবে লোক থাকে না, কারণ আমার হাজব্যান্ড এই অনলাইনের দোকান থাকে, তো সে অনলাইনের দোকানেই সে ব্যস্ত থাকে যে আমার ক্যামেরা ধরে দেবে তার কোনো ইয়ে থাকে না। তো আমি এমনি একটা স্ট্যান্ডের উপরে রাখি বা কোনো সময় কোনো আলমারি বা কোনো শোকেসের উপরে রেখে দিই, সেই রেখে দিয়ে আমি আমার মতো ভিডিও করতে থাকি। তো বহুত কষ্ট করে আমি ভিডিওগুলো করি বন্ধুরা, তো প্লিজ কেউ স্কিপ করো না।
টাটা।
তো চলে আসলাম রান্নাঘরে, কী রান্না করছি দেখো, একটা মিশালি তরকারি সব রকম সবজি দিয়ে। আর এখানে ভাত রেডি করা হয়ে গেছে, এখানে ভাত মেয়ের জন্য মেখেও রাখা হয়ে গেছে। আর তোমার মেয়ের জন্য তো সবজি ডাল করি, সেটা তোমরা জানোই, আমরা সব ভিডিওতেই একই থাকে। এই যে সবজি ডাল সব রকম সবজি দিয়ে, টমেটো বলো সব কিছু, আলু টালু যা থাকে ঘরের মধ্যে, তোমার গাজর টাজর সব কিছু দিয়ে একটা সবজি ডাল করে ফেলি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও অবশ্যই।